আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পেঁয়াজের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে চারই মার্চ রোজ মঙ্গলবারের বাজারে বড়, ছোট এবং মাঝারি সাইজের পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচে কেনা হচ্ছে আমরা আপনাদেরকে বাজার দরটা আপডেট জানিয়ে দিব। তাই আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, মুড়িকাটা পেঁয়াজ এবং অস্ট্রেলিয়ান পেঁয়াজ, যেটা সাদা রঙের। তো একজন কৃষক ভাই নিয়ে আসছে, ভাই থেকে আমরা জেনে নেব আজকে এই পেঁয়াজের বাজার দরটা কেমন। আসসালামু আলাইকুম।
হাজার টাকার নিচে বলছে।
হাজার টাকা নিচে বলতেছে দুইটাই। তো দর্শক দেখুন, এই পেঁয়াজটি এক হাজার টাকার নিচে দাম দর বলতেছে ব্যবসায়ী ভাইরা। তো আজকে পেঁয়াজের আমদানিটা অনেকটাই বেশি, এর মধ্যে থেকে আজকে পেঁয়াজের বাজার দরটাও একটু কম মনে হচ্ছে। দেখুন আপনারা আমদানিটা বাজারে। তো চলুন আরও দু একজন কৃষকের সাথে আমরা কথা বলে পেঁয়াজের বাজার দরটা আজকে জেনে আসি। তো এই পাশে কিছু বড় সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি আরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম বলতেছে পেঁয়াজের?
আলহামদুলিল্লাহ, কেবল এসে নাম হচ্ছে, এখন দাম দর হয়নি।
দাম দর হয় নাই ভাই, আপনারটা হয়েছে দাম দর?
আটশো।
আটশো টাকা। পেঁয়াজের বাজার হঠাৎ করে অনেকটা কম মনে হচ্ছে, আমদানি বেশির কারণে না? আমদানি বেশির কারণে।
লিয়ার লোক নেই বলে অনেকটাই কম।
তো দর্শক, পেঁয়াজের বাজার দরটা আজকে অনেকটাই কম। এর মধ্যে থেকে বাজারে ব্যবসায়ী সংখ্যা দেখাই যাচ্ছে না। অনেক কৃষক পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে, বলতেছে যে পেঁয়াজ নিচ্ছে না এরকম। তো চলুন আরও দু একজন কৃষকের সাথে আমরা কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
ভাই এই পাঁচ মন,
পাঁচ মণ। সবগুলো কি বিক্রি করে দিচ্ছেন না আছে এখনো?
এক এক মন বেশি ভাই, আর চার মন আছে।
ক টাকা মণ বিক্রি করেছেন যেগুলো বিক্রি করলেন?
ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ টাকা মণ। ছোট ছিল নাকি? আর এগুলো কত বলতেছে?
এগুলো আপনার এই সাতশো আটশো।
সাতশো আটশো। চাহিদা কেমন আছে বাজারে আজকে?
চাহিদা খুব কম।
খুবই কম। দর্শক, আমরা এই পাশে আরো কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, এক চাচা নিয়ে আসছে। তো চলুন চাচার সাথে আমরা কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
জি
কতগুলা পেঁয়াজ নিয়ে আসছেন?
লিয়েছি আছে মন পাশে।
মন পাঁচেক। কয়টা কেমন দাম বলতেছে এটার?
তো দামই তো বলছে না কো, কম দু একজন বলছে সাতশো থেকে আটশো টাকা, ছয়শো।
দাম বলতেছে সাতশো টাকা, আটশো টাকা। এবছর পেঁয়াজ করে কি কি বুঝতে পারছেন, লাভ হবে না লস হবে?
লস হয়ে যাবে, লস হবে।
লস হয়ে যাবে। মানে সার বিষের যে পরিমাণ দাম, আর যখন বীজ কিনেছিলেন কয় টাকা মন?
হ্যাঁ, সার বিষের দাম হিসেবে তো লস হবে, পাটের দামই হবে না। বিশ মেলা
মানে এগারো হাজার বারো হাজার টাকা পর্যন্ত বাজার ছিল, সে অনুযায়ী অনেকটা লসের খাতারে পড়ে।
এগারো হাজার বারো হাজার টাকা।
লস মানে সবই লস।
তো দর্শক, আমরা এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, বড় ছোট মাঝারি সব ধরনেরই আছে। তো একজন কৃষক ভাই নিয়ে আসছে, ভাই থেকে আমরা জেনে নেবো ভাইয়ের পেঁয়াজের বাজার দরটা কেমন বলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
এ মনে হয় যে মোটামুটি ছয় সাত মন।
ছয় সাত মন। সব বিক্রি করে দিচ্ছেন না সবগুলো আছে এখনো?
না না, সব আছে এখানে।
দাম কত বলতেছে?
সাতশো বিশ।
সাতশো বিশ টাকা।
যে চাহিদা মানে এখন লিবি কি তা বলার জন্য যা কি অবস্থা, মানে যা অবস্থা।
চাহিদা কেমন আছে আজকে বাজারে? মানে ব্যবসায়ীরা আসতেছে না। তো দর্শক, আজকে বাজারের পরিস্থিতি খুবই খারাপ, কৃষকেরা পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে, ব্যবসায়ীরা পেঁয়াজ কিনতেছে না, হয়তো বা পেঁয়াজের কোনো চাহিদা নেই মুকামে, এই জন্য আর কি বাজার দরটা ঢিল এবং টানও নাই বাজারে। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।